আসসালামু আলাইকুম। সৌদি জাওয়াজাতের নতুন নিয়মে সৌদি আরবে থাকা প্রবাসীরা পড়েছেন বিশাল বড় একটি বিপদের মধ্যে। আপনি যে কোনো জায়গা থেকে এক্সিট লাগান, হতে পারে আপনি আপনার দেশের এম্বাসি থেকে এক্সিট লাগিয়েছেন, হতে পারে আপনি যে কোনো মক্তব থেকে এক্সিট লাগিয়েছেন, অথবা আপনি যে কোনো দালালকে টাকা খাইয়ে অথবা সৌদি জাওয়াজাত থেকে সরাসরি আপনি সশরীরে গিয়ে এক্সিট লাগিয়েছেন। এরকম ব্যক্তিরা এক্সিট লাগানোর পরও আবার সৌদি জাওয়াজাতের নতুন আপডেটের কারণে অটোমেটিক তাদের এক্সিটগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি সরকার মাঝে মধ্যে কোনো প্রকার ঘোষণা ছাড়াই এরকম নতুন আইন করে ফেলে, যে আইনে আমাদের মতো প্রবাসীদেরকে হঠাৎ করে কিন্তু বিশাল সমস্যার মধ্যে পড়তে হয়। এই মুহূর্তে তারা যে আইনটি করেছেন, এই আইনটি করার কারণে বর্তমানে সৌদি আরবে থাকা সকল প্রবাসীরা বিরাট বড় একটি টেনশনের মধ্যে পড়ে গেছেন এবং যাদের এক্সিট ক্যান্সেল হয়ে গেছে তারাও কিন্তু বিরাট সমস্যার মধ্যে পড়ে গেছেন। এর ইকামা এক্সপায়ার এক্সিট, অর্থাৎ আপনার ইকামা এক্সপায়ার, আপনি আপনাদের দূতাবাস অথবা যে কোনো মক্তব অথবা মক্তব আমেলে সরাসরি গিয়ে আপনি স্পেশাল এক্সিটের জন্য আবেদন করেছেন, আপনার স্পেশাল এক্সিটটিও লেগে গেছে, কিন্তু এক সপ্তাহের ভিতরে যদি আপনি সৌদি আরব না ছাড়েন, এই এক সপ্তাহের ভিতরে আপনার এক্সিটটি আবারও ক্যান্সেল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার এক্সিটের মেয়াদ শুধুমাত্র এক সপ্তাহ দিচ্ছে। সাত দিনের ভিতরে যদি আপনি সৌদি আরব না ছাড়তে পারেন, যারা এক্সিট লাগাচ্ছেন তাদের এক্সিট সাত দিন পর আবার পুনরায় ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ এটা উঠে যাবে, আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাবে। গতকাল থেকে এই সমস্যাটি ইন্ডিয়ান প্রবাসীদের সাথে সবচাইতে বেশি হচ্ছে, অর্থাৎ এখনও বাংলাদেশ পাকিস্তানের জন্য নিয়মটি কার্যকর হয়নি, তবে খুব শীঘ্রই চালু হয়ে যাবে। যেহেতু এটা ইন্ডিয়ানদের ক্ষেত্রে হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু এটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। যারা মক্তব থেকে অথবা মক্তব আমেল থেকে অথবা বাংলাদেশ এম্বাসির কাছ থেকে এক্সিট লাগিয়েছেন, আপনি দ্রুত সময়ে সৌদি আরব ত্যাগ করুন। আপনি আপনার হাতে সময় থাকা অবস্থায় তাড়াতাড়ি আপনি সৌদি আরব ত্যাগ করে সৌদি আরব ছেড়ে দেন। এবারে যদি আপনি সৌদি আরব ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি আবার পুনরায় সৌদি আরবে আসতে পারবেন। তো যারা বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা মক্তব আমেল অথবা যে কোনো মক্তব থেকে অথবা আপনি যে কোনো দালাল থেকে যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে থাকে, আপনি এক্সিটের জন্য জমা দিয়েছেন বা এক্সিটের জন্য আপনি জমা দিবেন, অথবা যদি আপনার এক্সিট লেগে যায়, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো আপনার সাত দিনের ভিতরে সৌদি আরব ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। অন্যথায় ইন্ডিয়ান ব্যক্তিদের ক্ষেত্রে সাত দিন পার হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের এই এক্সিটটি আবারও পুনরায় ক্যান্সেল হয়ে যাচ্ছে। অর্থাৎ মক্তব আমেল, তাদের এম্বাসি অথবা যে কোনো মক্তব থেকে অথবা যে কোনো দালালের মাধ্যমে যদি তারা এক্সিট লাগিয়ে থাকেন আর সাত দিনের ভিতরে যদি তারা দেশে না গিয়ে থাকেন, তাহলে কিন্তু তাদের এই এক্সিটটি ক্যান্সেল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি বাংলাদেশিদের ক্ষেত্রে এরকম হয় বা এরকম যদি চালু হয়ে যায়, এটা কিন্তু আপনি গ্যারান্টি দিতে পারবেন না। যেহেতু ইন্ডিয়ানদের ক্ষেত্রে এরকম সমস্যা হচ্ছে, বাংলাদেশিদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা আগেই আপনার এক্সিটের মেয়াদ থাকা অবস্থা, অর্থাৎ আপনার এক্সিট পেপারটি হাতে পাওয়ার সাত দিনের ভিতরে আপনি সৌদি আরব ছেড়ে যাওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনার এক্সিট এক্সপায়ার হয়ে যাবে বা আপনার এক্সিটটি আবারও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। যে সকল ইন্ডিয়ান ব্যক্তিদের এই এক্সিটগুলো ক্যান্সেল হচ্ছে, তাদের মোবাইলের মধ্যে কিন্তু একটা মেসেজ আসছে, মেসেজ এসে কিন্তু তাদেরকে জানিয়ে দিচ্ছে যে আপনার এক্সিট ক্যান্সেল হয়ে গেছে, আপনি সাত দিনের ভিতরে সৌদি আরব ত্যাগ করেননি। এক্ষেত্রে আমি বলবো আমাদের দেশের যে সকল ব্যক্তিরা এক্সিট লাগাবেন, আপনি খুব দ্রুত দুই তিন দিনের ভিতরে আপনি সৌদি আরব ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, অন্যথা কিন্তু আপনি সৌদি আরবে আবারও অবৈধ হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।